এই তন্ত্রমন্ত্র, জ্যোতিষশাস্ত্র, তান্ত্রিক এবং বিভিন্ন রকম কাপালিকদের নিয়ে আপনাদের যাদের মনে বিভিন্ন রকম সন্দেহ, তাদের জন্য নিয়ে এসেছি আজকে এক্সক্লুসিভ একটা ভিডিও। যারা তান্ত্রিক বা তন্ত্র সাধনা করে থাকে তারা কোনোদিন মানুষের টাকা পয়সা মেরে খায় না। আর দ্বিতীয় কথা, যারা তন্ত্র নিয়ে সাধনা এবং সিদ্ধি লাভ করেছেন তারা সবসময় মানুষের উপকার ছাড়া ক্ষতি করবে না। কিন্তু এখানে চিন্তার বিষয় একটাই, কেননা আপনাদের মধ্যে মোটামুটি 75% লোক আর অন্ধবিশ্বাসীরা, যারা অঘোর তন্ত্র এবং কাপালিকদের ক্রিয়া কর্ম অন্ধবিশ্বাস করেন এবং ভক্তিভাবে তারা আসেন এবং তারা পড়ে যান দালাল চক্রের মাধ্যমে। আপনি দেখে থাকবেন, আপনারা দেখে থাকবেন অনেক সময় হসপিটাল, নার্সিংহোম, বড় বড় স্কুল ভর্তির ক্ষেত্রে কিংবা কোনো রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনার দালাল চক্রে পড়েন, তারা দালাল মারফত কাজ করান। এমনকি আজকালকার যুগে এবং কি এখনকার টাইমে আপনি আগের একটা ড্রাইভিং লাইসেন্স বানাতে যাবেন, তাও আপনাকে দালাল চক্রের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স বানাতে হবে। ঠিক সেই রকমই আপনারা তান্ত্রিকের নাম্বার দেখে তো কল করেন, কিন্তু পেছনের নাম্বারের কে লুকিয়ে আছে আপনারা কিন্তু কেউ জানেন না। তো আপনারা যারা সরাসরি যোগাযোগ করতে চান তারা কেউ কিন্তু ভিডিও কল করে দেখেন না কি আমি যাকে পয়সা দিলাম আসলে সেই কি সেই আসল অঘোরী কিংবা তান্ত্রিক। এই ভুলগুলো আপনাদের মনে যদি একবার সাড়া দিয়ে থাকে তো এই ভিডিওটা একদমই আপনাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা তন্ত্রমন্ত্র করাতে গিয়ে নিঃস্ব হয়ে গেছেন, টাকা পয়সা হারিয়েছেন এবং অনেকভাবে আপনাদের সর্বনাশ হয়েছে, তাদেরকেই আজকে সাহায্য করার জন্য মূল ভিডিওটা বানানো। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখা যাচ্ছে এবং যে আপনার এই ইনস্টা চ্যানেলটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে একটা ফেক বাবার নাম্বার। তো রাজস্থান থেকে আমার ভিডিও এবং আমার কিছু বলা কথা ডাউনলোড করে তারা ইউটিউবের মাধ্যমে চ্যানেল বানিয়ে এবং ইনস্টার মধ্যে ছড়িয়ে দিচ্ছে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে। আপনারা ইউটিউবে কিংবা ফেসবুকে কিংবা ইনস্টাতে দেখছেন আমাকে এবং কন্ট্যাক্টও করছেন সেই নাম্বারে, বলছে হ্যাঁ আমি MandolTantrik বলছি কিংবা বিশ্বনাথ অঘোরী বলছি, আমি আপনার কাজ করে দেবো, আমাকে এত টাকা দিন, আপনি আমাকে 5,000 দিন, 10,000 দিন, 20,000, 2 লাখ দিয়ে দিন, আপনার কাজ হয়ে যাবে 3 দিনের মধ্যে। আর আপনারা ওখানে টাকা দিয়ে যখন ঠকে যাচ্ছেন কি করছেন, আপনারা ডাইরেক্ট আমার নাম্বার তো খুঁজে পেয়ে যাচ্ছেন কোনো না কোনো সময়। তো আমার নাম্বারে কল করে বলছেন গুরুজি আমি তো আপনাকে টাকা দিলাম, আমার কাজটা কেন হলো না। তো বলি, আমি বেসিক্যালি কারো কাছে কোনো টাকা পয়সা আমি চাই না এবং আমি চার্জ করি না এবং ফিস নিই না। তো তন্ত্রমন্ত্র করতে যে সমস্ত জিনিস এবং ক্রিয়াকর্মের সামগ্রী প্রয়োজন শুধু সেটুকু দিলেই যথেষ্ট। আমার কোনো চার্জ বা দক্ষিণা বা ফি নেই, আপনারা যা ইচ্ছা তাই দিতে পারেন। আর আমার নাম করে এই যে চ্যানেলটিকে দেখছেন, এই চ্যানেলটি আমার নাম করে প্রতিনিয়ত লক্ষাধিক টাকা লুটে নিয়েছে লোকের কাছ থেকে। তো আপনারা এই চ্যানেলটিতে রিপোর্ট করুন, এটা ফেক চ্যানেল, এটা কোনো আমার চ্যানেল নয়। এবং আমি ইনস্টাতে এখনো পর্যন্ত কোনো আইডি বানাইনি। আমার তন্ত্র সভা এবং বাংলায় অঘোরী দুনিয়াতেই আমার টোটাল আমার সমস্ত কিছু ভিডিও এবং আমার সমস্ত প্রোগ্রাম আপনারা দেখতে পারেন। তো আপনারা নিজেরা সচেতন হন, আরেকজনকে সচেতন করুন।
খুব বেশি শেয়ার করুন ভিডিওটা, আর এই চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি রিপোর্ট করে বন্ধ করুন। আমি অলরেডি সাইবার পুলিশের আমি সাহায্য নিয়েছি এবং তাদের আমি শরণাপন্ন হয়েছি। আমি তাদের দোরগোড়ায় পৌঁছালে তারা আমার অবশ্যই সাহায্য করবে বলে কথা দেয়। আর তার সাথে সব থেকে বেশি আপনাদের সহযোগিতা আমার দরকার এই চ্যানেলটিকে বন্ধ করানোর জন্য, কেননা এটা একটা ফেক চ্যানেল, আপনাদের মতন সাধারণ মানুষের পুরো পকেট শূন্য করে দিচ্ছে। তো আমি চাই না তন্ত্র মন্ত্র এবং আমাদের তান্ত্রিক সমাজকে নিয়ে কোনো রকম জল ঘোলা কিংবা এটা নিয়ে কোনো রকম একটা ব্যাড রেকর্ড সৃষ্টি হোক বা একটা বদনাম সৃষ্টি হোক। কেননা গুরু বামদেব এবং শ্রী গোরখনাথের কৃপায় যারা আমরা অঘোর বা সাধুপন্থে আছি তাদের একটা আলাদা রকম সম্মান যাতে সেটা বজায় থাকে, আমি সেটারই চেষ্টা করব। তাই এই সমস্ত নকল লোককে দূর করুন, রিপোর্ট করুন। আর আপনাদের যদি কোনো রকম কাজকর্ম করানোর থাকে আপনারা বিশেষ করে এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, 7363858686 এবং অল্টারনেটিভ 9332643536, এটি আমাদের নাম্বার। তো কোনো রকম ডুপ্লিকেট নাম্বারে কল করবেন না, কোনো রকম বাজে জায়গায় যাবেন না, এবং আপনারা যোগাযোগ করা মাত্রই একবার ভিডিও কল করে দেখে নেওয়ার চেষ্টা করবেন এটা আমি বলছি কিনা। যারা তন্ত্র সিদ্ধ সাধন করে শ্মশান সাধক হয়েও তারা বদনামের ভাগিদার হয়েছে কিছু কিছু ভণ্ড লোকের জন্য। তাই বলবো আপনারা এই নকল চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি রিমুভ করার ব্যবস্থা করুন, আপনারা বেশি করে রিপোর্ট করুন। আপনাদের যদি কোনো রকম ক্রিয়াকর্ম করানোর থাকে আপনারা সরাসরি চলে আসতে পারেন Tarapith দেওয়া নম্বরে কল করে এবং একবার ভিডিও কল করে দেখে নিতে পারেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।